আমি তো তোমার কথার খরিদ্দার। কথার গোলাপ বিক্রিতে তোমার কেন এত দ্বিধা, কেন এত ভয়? শোনো, আমি কোনো দর কষাকষির সাধারণ গ্রাহক নই, হয়তো তেমনটা ভাবছ তুমি। কথার গ্রাহক আমি। কথারা তো ফুল, ফুলের প্রেমিক আমি, সুগন্ধে আকুল। সুগন্ধ ছড়ায় কথা, কথা যে তোমার, তোমার পূজারী আমি, প্রেয়সী আমার। তুমি যা বলবে তার সবটুকু আমি 4 দিন না খাওয়া ক্ষুধার্তের মতো চেটে পুটে খেয়ে নেব। দেখোই না কিছুটা বলে কেমন করে তারে মুহূর্তে টেনে নেই বুকের পুকুরে। কথা বলো, সুরভি ছড়াও, বিক্রি বাড়াও, খরিদ্দার তো তোমার সামনে দাঁড়ানো। নিশ্চয় তুমিও জানো প্রিয়জনের কথায় বিরক্তি আসে না, শুনলে হৃদয় টাটকা হয়ে যায়, ভালো লাগা বয়ে যায় শরীরে ও মনে। তাই কথাহীন নয়, কথাময় হও, ফোটাও কথার ফুল, দশ দিকে ছড়িয়ে পড়ুক সতেজ সুগন্ধ। প্রিয়জনের হাসিমুখ কথাগুলো রীতিমতো অ্যান্টিবায়োটিক। আমাকে বিশ্বাস করো, তোমার কথাকে বেছে বেছে নেব না, একদম চোখ বুজে সবটুকু নিয়ে নেব সাগ্রহে সানন্দে, উদ্দাম উল্লাসে, এভারেস্ট বিজয়ীর মতো, মারিয়ানা ট্রেঞ্চে চলে যাওয়ার মতো, জুলাই বিপ্লবে রাজপথের কিশোর রাজাকারদের মতো। দয়া করে কথা বলো, কথা না বললে বুঝবো কেমন করে তোমার কথারা কেমন, বকসাদা নাকি রক্তলাল, হলুদিয়া নাকি একেবারে রংধনু। আমার মতন খরিদ্দার পাবে না তুমি। বিক্রেতা যতই ভালো হোক, জেনে রাখো, খরিদ্দার না থাকলে কিন্তু তার কোনো কদর নেই। যদিও আমি তোমার কথা ক্রয় করে তোমাকে ধনী নয়, বরং আমাকে ধন্য করতে চাই। আমাকে বিনে পয়সায় ধন্য করতেও কি তোমার আপত্তি আছে? কথা বলো। কথার খরচে এতটা কৃপণ হলে তুমি আর বোবার মধ্যে কোনো পার্থক্য থাকে না। আমি তোমার প্রতিটি কথা হীরা মূল্যে কিনে নেব প্রিয়। ওকে থাক, নাই বা বললে আজ, তবে কোনো একদিন তোমার মুখে ফুটবে গোলাপ, এ আমি নিশ্চিত।
এক গ্লাস সুরভি পান করে সেদিন মাতাল হব। সেই রেশমি দিন আমার ভুবনে তুমি আনবে কখন? কথাটি না হয় মাত্র একবার, অন্তত একটি বার কানে মুখে বলো, যাতে করে আমি তোমার ও তোমার কথার সুগন্ধ ভবিষ্যতে চিনে নিতে পারি।